নমস্কার। পার্থ চট্টোপাধ্যায় বিভিন্ন টিভি চ্যানেলে, মেনস্ট্রিম মিডিয়ায় সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকারের যা নির্যাস, আমি প্রত্যেকটা টিভি চ্যানেলের সাক্ষাৎকার না ধরলেও যদি এবিপি আনন্দে 20 মিনিটের যে সাক্ষাৎকারটা দিয়েছে সেখানে যদি আপনারা একটু দেখে থাকেন, নিশ্চয়ই সবাই দেখেছেন, কারণ রাজ্য রাজনীতি এটা নিয়ে মোটামুটি একটু চর্চা হয়। এবং তিনি সদর্পে বলেছেন কিন্তু এই বয়সেও যে দিদিমণি জানেন যে সবারই তৃণমূলে এই যে বান্ধবী, এই বান্ধবী কালচারটা রয়েছে। সন্ধ্যার নাম করেছেন এবং তিনি আরো অনেকের দিকে ইঙ্গিত করেছেন, সেটা জানেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সিরিয়াল দেখেন, তিনি সমস্ত খবর রাখেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই খবর আছে, এটা তিনি দাবি করেছেন। দেখুন, তিনি 20 মিনিটের যে সাক্ষাৎকার পর্ব কৃষ্ণেন্দু অধিকারী এবিপি আনন্দের তার সামনে যেটা দিয়েছেন, সেখানকার আমি যদি নির্যাস ধরি, তিনি বলেছেন যে যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না, যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না। অর্থাৎ কিছু বোঝাতে চাইছেন, কাদের কাছে যাওয়ার কথা তাকে তো বলা হয়নি। তিনি 3.5 বছর প্রায় জেল খাটলেন, তাহলে যাদের কাছে যাওয়ার কথা তিনি কি ইডি বা সিবিআই কে বলেছেন যে এদের এদের কাছে যান? তিনি সেটা বলেননি। জেল থেকে বেরিয়ে এসে তিনি সেটা বলছেন, তার পিছনের কারণ কি সেটা বলবো। কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে আমি কথা বলেছিলাম, বিকাশবাবুও বিভিন্ন কথা আমাদের বলেছেন। আমি আমার কিছুক্ষণ আগে অন্য একটি চ্যানেলে যেখানে সম্পূর্ণ বিকাশবাবু যেটা বলেছেন সেটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, যদি না দেখে থাকেন দেখে নেবেন। তবে আমি বলছি সমস্ত কি বলেছেন। এছাড়াও তিনি বলেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের নাম করেছেন, হাসিম আব্দুল হালিম যে স্পিকার ছিলেন বামেদের সময় তার নাম করেছেন মেন্টর হিসাবে, পার্লামেন্টারিয়ান হিসাবে তার মেন্টর। এবং বুদ্ধবাবুর বিষয়টা বলতে চেয়েছেন, সেটা কি ইঙ্গিত করেছেন যে বুদ্ধবাবুকে সবাই আক্রমণ করতো, তাকেও সবাই আক্রমণ করছে, এরকম কিছু কিনা সেটা একটু চর্চার বিষয় বা আরেকটু ইন্টারপ্রিটেশনের বিষয়। আচ্ছা, আরেকটা তিনি বলেছেন যে তিনি সবচাইতে কষ্ট পেয়েছেন যে এইটা ভেবে যে ব্রুটাস তুমিও, আপনারা ব্রুটাসের চরিত্র কতজন জানেন আমি নিশ্চিতভাবে সবাই জানেন। তো ব্রুটাস রোমান সাম্রাজ্যকে বাঁচানোর জন্য তার ভীষণ প্রিয় বন্ধু জুলিয়াস সিজারকে হত্যা করেছিলেন। ব্রুটাস কেন হত্যা করেছিলেন? তিনি রোমান সাম্রাজ্যের পতনটাকে রোখার জন্য।
এই জুলিয়াস সিজারের আশেপাশে তিনি ঘুরেছেন, অথচ তাকেই হত্যা করেছেন। বিষয়টা বুঝবেন, রিলেটটা করবেন যে ব্রুটাস তুমিও কাকে, তার মানে সেকেন্ড ইন কমান্ড ছিলেন তৃণমূল মন্ত্রিসভায় এই 2011-র পর থেকে মহাসচিব বিভিন্ন পদ আগলেছেন এবং প্রত্যেকটা ডিগনিফাইড, প্রত্যেকটার ওজন ছিল। তো সেই পার্থ চ্যাটার্জি বলছেন ব্রুটাস তুমিও। ব্রুটাসের কথা যখন তিনি জিজ্ঞাসা করলেন কৃষ্ণেন্দু অধিকারী, তখন কিন্তু পরিষ্কার বললেন এখনো তিনি খুঁজছেন। দেখুন, খুঁজছেন নাকি তিনি এই কথা বলে তার যে পাশে সবচাইতে বেশি বন্ধু ছিল, ভালো বন্ধু ছিল, তার দিকে কিছু ইঙ্গিত করলেন। একটুখানি ছোট করে আপনারা সবাই শুনেছেন, তাও
মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা।
সদর্প বলছি, তাতে কি হলো? কি কি করবেন আপনি?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ হয়েছে?
আমার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে
অনেকেই এই কেন্দ্রীয় সংস্থার শাস্তি যদি যাই আবার আমায় ধরে, যাদের কাছে যাওয়ার কথা তাদের তো নাগালেই পারবে না। আমি না এই আইনি এই প্রশ্নগুলো এর উত্তর আমি দেবো না, আমার থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধা কি আছে? দলে অনেককে খুঁজে পাবে, সৌগত দাদাকে খুঁজে পাবেন, দিদিমণি তো খবর রাখেন না তা না, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না। আমি না একেবারে বুদ্ধবাবুর মতন মেন্টার পার্লামেন্টে গিয়ে, তাহলে হাসিম আব্দুল হালিম কাকে আক্রমণ করে করতে হবে, তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। কষ্ট হয়েছে এইভাবে যে ব্রুটাস তুমিও সঠিক না জেনে তীর মারতে নেই।
এই পরিণতির জন্য কে দায়ী মনে হয়?
আমার আনুগত্য। আজকে বলছি যা সেটাই শেষ কথা। আমার
এই ছোট্ট ঝলকটা দেখলেন এবং এর মধ্যে যদি।
তো আমি এটা আমারই চ্যানেলে যেটা প্রকাশ করেছি আপনারা দেখেছেন হয়তো। তিনি পরিষ্কার, এক মিনিট, তিনি পরিষ্কার যেটা বললেন, তিনি পরিষ্কার করে বললেন সম্পূর্ণটাই, এবং ছোট করে আমি আপনাদের দেখালাম, আমার চ্যানেলে আপনারা নিশ্চিতভাবে সবাই দেখেছেন এটা। ব্রুটাস তুমিও এসেছেন, ইঙ্গিতবহ কথাবার্তা বলেছেন। আরো দুই একটা কথা যেটা তিনি বলছেন, তীরটা কিন্তু সম্পূর্ণ না জেনে তিনি মারবেন না, এরকম একটা উদাহরণ মানে তার মন্তব্যে উঠে এসেছে। এই তীরটা কার জন্য রেখে দিয়েছেন এবং সঠিক জায়গায় মারবেন, এখনো তাহলে মারার অপেক্ষায় রয়েছেন। বিকাশ ভট্টাচার্যকে আমি এই বিষয়ে প্রশ্ন করেছিলাম, তিনি বলেছেন যেটা, সেটা আসলে তিনি তো একজন আইনজীবী, পরিষ্কার তার ইন্টারপ্রিটেশন অনেক স্ট্রং। এবং দেখুন বিষয়টা যেটা, যে এই 11 সালের পর থেকে 2021 সালে তিনি হচ্ছে গিয়ে 21 সাল পর্যন্ত তিনি সমস্ত বিষয় ছিলেন। এইবার তারপরে শিক্ষামন্ত্রী থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, প্রচুর সম্পত্তি করেছেন। আপনারা জানেন যে একটা বিরাট স্কুল আছে মেদিনীপুরে, বীরভূমে অপা যে রিসর্ট, এবং এছাড়াও বিভিন্ন জায়গায় জমি কেনা। এই অর্পিতা এবং পার্থ চ্যাটার্জি দুইজনে মিলে যে সম্পত্তি বিভিন্ন জায়গায় করে রেখেছেন, আপনারা দেখেছেন যেখান থেকে টাকা বেরিয়েছে দুটো ফ্ল্যাট থেকে। তো এই বিপুল সম্পত্তিগুলো রক্ষার একটা বিষয় আছে। এই সময় যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছনে লাগতে যান তাহলে একটু সমস্যা আছে। ইনি যেটা বিকাশবাবুও বলছেন, যে কোনো রকম ভাবে এই ভয়টা জিয়ে রেখে ভয়ের পরিবেশটাকে আরো মানে সযত্নে লালন করবেন তিনি, এবং এই ভয়টা দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বলবেন যে তোমরা যদি আমার প্রতি সদয় না হও, দেখুন সাসপেনশন নিলম্বিত রয়েছেন, তাকে দলে ফেরাবেন কিনা কোনো রকম কিন্তু উচ্চবাচ্য নেই সুপ্রিমোদের। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ও মুখে কুলু পেটেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মুখে কুলু পেটেছেন। সুতরাং সেই জায়গায় তিনি প্রকারান্তরে এই বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার যেগুলো দিচ্ছেন এবং প্রতিটা চ্যানেলকে তার কষ্ট হচ্ছে কথা বলতে, তিনি সেটা বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু তাও সেই জায়গায় দাঁড়িয়ে তিনি কিন্তু ক্রমশ বলে যাচ্ছেন। এবং তারপরে তিনি যে একটা খুব মানে ভীষণ তাৎপর্যপূর্ণ বক্তব্য করেছেন, যেটা অভিষেকের পিছনে দাঁড়িয়ে তিনি নিজে জেল খাটছেন। অভিষেকের পিছনে দাঁড়ানোর প্রয়োজন কি হলো, কোথা থেকে প্রয়োজন হলো যে অভিষেকের পিছনে দাঁড়াতে হবে? এবং এটা বলেছেন যে সেই সময় অভিষেকের পিছনে তিনি দাঁড়িয়েছেন, আর এখন যারা অভিষেকের পিছনে ঘুরঘুর করছেন তারা কিন্তু সেই সময় অভিষেকের পিছনে দাঁড়াননি। মানে অভিষেকের পিছনে দাঁড়ানোর বিষয়টা পরিষ্কার হলো না। মানে আমি ঠাকুর ঘরে কে, আমি তো খোলা খাইনি, এরকম গোছের বিষয়। অভিষেককে কি তখন ইডি পার্থ চ্যাটার্জিকে ধরার আগে অভিষেককে ধরার চেষ্টা করেছিল, এরকম কিছু বোঝাতে চাইছেন যে না, আপনি ও কিছু করেনি, আমি বুক পেতে দাঁড়ালাম, আমাকে গুলি করুন, ওকে মারবেন না। আমরা বিভিন্ন সিনেমায় দেখি যে প্রিয়জনকে বাঁচাতে গিয়ে সামনে দাঁড়িয়ে পড়া বুক চিতিয়ে, সেটা বোঝাতে চাইলেন নাকি? দেখুন, এই প্রত্যেকটা পর্ব কিন্তু একটার পর একটা, যেগুলো সমস্ত কিছু একটা সূত্রে যদি গাঁথেন, ভয়ের পরিবেশ তিনি কিন্তু জিয়ে রাখছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছেন, তার সাথে আমি যখন কথা বলেছি তখন কিন্তু এই বিষয়টাই বলার চেষ্টা করেছেন যে সৎ সাহস হলো না, এতদিন জেল খাটলেন, তিনি নিজে বললেন আনুগত্য। দেখুন পরিষ্কার করে দিলেন এখানে যে এই পরিণামের জন্য কে দায়ী। যখন কৃষ্ণেন্দু অধিকারী জিজ্ঞাসা করছে, তিনি কথাটা বললেন আনুগত্য, অতিরিক্ত বেশি কিছু বললেন না, আনুগত্য বললেন, এটাই আমার শেষ কথা। আনুগত্য, আনুগত্য কিসের জন্য? মানে কার প্রতি আনুগত হয়ে এই বিষয়টা তিনি প্রতিষ্ঠা করলেন যে দেখো আমি তোমার জন্য বিষ পান করেছি, তুমি সমস্ত কিছু করেছো আমি জানি, অথচ তোমার জন্য দাঁড়িয়ে আমি বুক চিতিয়ে সেখানে তোমার জন্য লড়াই করে আমি মৃত্যুবরণ করলাম। এই বিষয়টা বোঝানোর চেষ্টা করলেন। দেখুন পরিষ্কার করে দিয়েছেন এখানে প্রত্যেকটা বিষয়। কিন্তু এর পরেও এই সুপ্রিমোরা যাদের বিষয়ে বললেন তাদের কিছু হবে না, কারণ মোদি তো ওখানে আছেন, বহাল তবিয়তে আছেন। এই কারণে যে এই অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চান, মোদির পদত্যাগ চান না। মোদিকে বলছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীকে সরিয়ে দিন। আরে স্বরাষ্ট্রমন্ত্রীটাও তো মোদির আন্ডারে। আজকে যখন পরিবারের মাথা, যে পরিবারে যদি কোনো একটা অঘটন ঘটে যায় সেটা তো মাথার দায়ী হবে আগে, মাথাকেই তো দোষী করবে সবাই। তাহলে সেইখানে কোন রসায়নে মোদিকে রেখে দিতে চাইছেন তারা, অথচ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সরাতে চাইছেন? সবই এই আইওয়াশ, ব্রেন ওয়াশ যাই বলেন না কেন। আরো তিনি বলেছেন যে যেটা কিছু জিনিস, দুর্নীতি কোনো ইস্যু নয়। তিনি জানেন যে এই যে মানুষ বারে বারে 2011-তে আসার পরে 2014 থেকে শুরু হয়েছিল দুর্নীতির পর্দা খোলা, এবং এই পর্দা ফাঁস হচ্ছে সারদা দিয়ে, নারদা আসলো, নিয়োগ দুর্নীতি আসলো, শিক্ষা, স্বাস্থ্য, প্রত্যেকটা বিষয়, এবং খাদ্যমন্ত্রী জেলে খাটলেন, শিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী তিনিও ছিলেন পরে এক সময়। তো এরা সবাই জেল খাটলেন এবং শিক্ষা দপ্তরটা জেলে এখনো কেউ কেউ আছেন, জামিন পেয়েছেন। সেই বিষয়ে বিকাশবাবু হতাশ কিনা যখন প্রশ্ন করা হয়েছে, পরিষ্কার তিনি যেহেতু একজন আইনজীবী, দুধে আইনজীবী, পরিষ্কার বলেছেন জামিন পাওয়াটা যে কোনো অপরাধীর বা যে কোনো যারা ভিকটিম, যারা হচ্ছে গিয়ে এই রকম জেলে রয়েছেন, তাদের সবার অধিকার, বিচার প্রক্রিয়া চলবে। জামিন পাওয়া মানেই তিনি নির্দোষ, বেকসুর খালাস এটা নয়, এটা একটা আইনি প্রক্রিয়া এবং এতে জামিন দেওয়াটা বাধ্যতামূলক। সুতরাং সেই বিষয়ে তিনি জামিন পেয়েছেন এবং এর পরবর্তীতে তিনি বিভিন্ন কিছু বলেছেন যে ওই আমরা যে প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম যে একটা চাকরি বিক্রি, একটা ক্যান্ডিডেট পিছু 8 থেকে 15 লক্ষ টাকা দাবি করা যে যুব নেতা, প্রভাবশালী যুব নেতা, সেই প্রভাবশালী যুব নেতা তৃণমূলে অভিষেক ছাড়া প্রভাবশালী যুব নেতা আর কে আছে?
যার সুপারিশে বা যে কিনা একটা চাকরির জন্য 8 থেকে 15 লক্ষ টাকা দাবি করতে পারে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই প্রশ্নটা তুলেছেন এবং এটা সরাসরি বলেছেন, তাদের নাম করে বলেছেন। সুতরাং বুঝতেই পারছেন যে এখন এই সময় কি হবে, যে তিনি এই রকম একটা ভয়ের পরিবেশ বজিয়ে রেখে নিজের আখের গোছাতে চাইবেন। না হলে বিকাশবাবু যেটা বলেছেন, যে কোনো সময় তার যে কোনো কিছু হয়ে যেতে পারে অঘটন। এবার তার বিরাট সাম্রাজ্য তিনি রক্ষা করবেন এবং রক্ষা করতে গেলে তাকে কি কি ডিপ্লোম্যাসি নিতে হবে, এই বিষয়গুলো কিন্তু তিনি খুব চতুরতার সাথে, না হলে এই 3.5 বছরেও তিনি বলেননি কেন? যদি বলে দিতেন তার বাইরের এই সম্পত্তি কি হতো? শাসনে তো রয়েছে তৃণমূল কংগ্রেস, বিপুল সম্পত্তি, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তার, সেগুলো রক্ষা করাটা যে সে ব্যাপার না। মেয়ে আছে, জামাই আছে। তো যাই হোক, এটা আপনাদের সামনে উপস্থাপন করার প্রয়োজন ছিল এবং তিনি যেভাবে বলতে চাইছিলেন সেটা আপনাদের সামনে ইন্টারপ্রেট করার ভীষণ দরকার ছিল। যেহেতু বিকাশবাবুর সাথেও আমরা কথা বলে বুঝেছি, জেনেছি, আমার এর প্রতিবেদনে রয়েছে, আপনারা নিশ্চিতভাবে সেগুলো দেখবেন। বিকাশবাবুর বক্তব্য রয়েছে এবং আমি পার্থবাবুর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি, এবিপি আনন্দতেও আপনারা দেখেছেন। ভালো থাকবেন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।